ক্যাম্পাসে অ্যাক্টিভি দীর্ঘদিন ধরে অ্যাক্টিভিজম করেছে এবং মারুফকে এর আগে বিশ্ববিদ্যালয়ে তার হলের প্রভোস্ট জঙ্গি সাব্যস্ত করে তাকে হচ্ছে থানায় দিয়েছিল, পরবর্তীতে হচ্ছে মুক্তি পায় এবং ক্যাম্পাসে জুলাই আন্দোলন সহ পুরো এক বছর ধরে ক্যাম্পাসে বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিল। এরপরে কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা, সর্বমিত্র চাকমা আপনারা সবাই চেনেন। এরপরে আফসানা আক্তার, বেলাল হোসেন অপু, সাকিবুন নাহার তামান্না, ছাত্রী সংস্থার বিশ্ববিদ্যালয়ের সভানেত্রী মাজাহারুল ইসলাম, আনাস ইবনে মনির, এরপরে হচ্ছে রায়হান উদ্দিন, রাইসুল ইসলাম আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ, দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করতেছে, একজন বিতার্কিক, একটা ইনক্লুসিভ সোসাইটি। আসতে ভাইয়া একটু আসতে আপনারা।
এদেরকে ভাই পাঠাই দিতে হবে, নাহলে অন্যখানে চলে যেতে হবে।
ঠিক আছে ভাই, আমরা আজকের মতো শেষ করে দিচ্ছি এখানে। ঠিক আছে, ও আমার ভাই, ঠিক আছে।
আরে জ্বালা রে। ভাই ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ।